أفأمن أهل القرى أن يأتيهم بأسنا بأسنا بياتا وهم نائمون.
সাতানব্বই জনপদগুলোর অধিবাসীরা কি রাতের বেলা তাদের কাছে আমার আযাব এসে যাওয়া থেকে নিরাপদ হয়ে গিয়েছে যখন তারা ঘুমিয়ে থাকবে?
أوأمن أهل القرى أن يأتيهم بأسنا ضحى وهم يلعبون.
আটানব্বই অথবা জনপদগুলোর অধিবাসীরা কি দ্বিপ্রহরে তাদের কাছে আমার আযাব এসে যাওয়া থেকে নিরাপদ হয়ে গিয়েছে যখন তারা খেলা ধুলা করতে থাকবে?
أفأمنوا مكر الله فلا يأمن مكر الله إلا القوم الخاسرون.
নিরানব্বই তারা কি আল্লাহর কৌশল থেকে নিরাপদ হয়ে গিয়েছে? বস্তুত ক্ষতিগ্রস্ত কওম ছাড়া আল্লাহর কৌশল থেকে আর কেউ নিজেদেরকে নিরাপদ মনে করে না।
أولم يهد للذين يرثون الأرض من بعد أهلها من بعد أهلها أن لو نشاء أصبناهم بذنوبهم ونطبع على قلوبهم فهم لا يسمعون.
একশো জমিনের অধিবাসীদের চলে যাবার পর যারা তার উত্তরাধিকারী হয় তাদের কাছে কি এ কথা পরিষ্কার হয়নি যে আমি যদি চাই তাদের পাপের কারণে তাদেরকে শাস্তি দিতে পারি, আর আমি মোহর মেরে দেই তাদের হৃদয়, অতঃপর তারা শোনে না।
تلك القرى نقص عليك من أنبائها ولقد جاءتهم رسلهم بالبينات فما كانوا ليؤمنوا بما كذبوا من قبل كذلك يطبع الله على قلوب الكافرين.
একশো একে হল সে সব জনপদ যার কিছু কাহিনী আমি তোমার কাছে বর্ণনা করছি, আর তাদের কাছে তো স্পষ্ট প্রমাণাদিসহ তাদের রাসূলগণ এসেছিল, কিন্তু যা তারা পূর্বে অস্বীকার করেছিল তার প্রতি তারা ঈমান আনার ছিল না। এমনিভাবে আল্লাহ কাফিরদের অন্তরে মোহর মেরে দেন।